নতুন কোম্পানির কাজ কেবল শুরু করেছেন, তাদের কাজ এখনও শেষ হয়নি, তবে শেষ না হওয়া পর্যন্ত আমাদেরকে ধৈর্য সহকারে বিশ্বাসের সাথে ওয়েট করতে বলেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, I am Sohel your friend. যদি আপনারা সত্য কিছু জানতে চান, সঠিক তথ্য পেতে চান, তাহলে এই ভিডিওটি না টেনে পুরোটাই দেখার চেষ্টা করুন। আমি কোনো উত্তেজনামূলক কথা বলি না, আমি অন্যান্য লিডারদের মতন উত্তেজনামূলক এই হয়ে গেল এই লঞ্চ হলো এগুলো বলে থাকি না। আমি যেটা বলেছি আজ পর্যন্ত ভেবে দেখুন প্রত্যেকটাই একের পর এক সঠিক হয়েছে। তাই সঠিক তথ্য জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকুন। মিস্টার Ash Mufareh উনি প্রথম দিকে বলেছেন যে নতুন প্ল্যাটফর্ম নতুন পর্যায়ে প্রবেশ করবে, এটির ফল আরও অনেক ভালো হবে। তার দল নতুন প্ল্যাটফর্মে যে কাজগুলো করছেন তা খুব তাড়াতাড়ি হয়ে যাবে, এটাই তিনি আমাদেরকে বোঝাচ্ছেন। কিন্তু আমাদেরকে বলেছেন যে আপনারা ধৈর্য সহকারে সময় নিয়ে অপেক্ষা করুন। আমাদেরকে অপেক্ষা করতে বলছে, সময় লাগবে। কেন সময় লাগবে এটা পরে আলোচনা করতেছি, তবে বেশি সময় লাগবে না, শর্টকাট। এছাড়াও তিনি sec এই মামলা সম্পর্কেও বলেছেন। আমি বিস্তারিত আলোচনা করতেছি না, আমি সংক্ষেপে আপনাদেরকে বোঝাচ্ছি। উনি মামলার কথা বলেছেন যে এখানে সময় এবং সম্পদ দুটি নষ্ট হয়েছে। বিস্তারিত বলতে গেলে আরও সময় লাগবে। সময়ও নষ্ট হয়েছে, সম্পদও নষ্ট হয়েছে, যেটা আমরা অলরেডি জানি। তিনি ভুল স্বীকার করেছেন, কিছু অ্যাপস বা প্রোডাক্টস বাতিল করে নতুন করে আবার শুরু করতে হয়েছে এবং তিনি প্রতিটি প্রতিশ্রুতি দিয়েছেন এই যাত্রায় আমাদের ভালো কিছু উপহার দিবেন। আগে যা হয়েছে সেটা থেকে তিনি শিক্ষা লাভ করেছেন। এছাড়াও তিনি জরিপের কথাও বলেছেন। তার টিমকে তিনি তিনটি আইডিয়া দিয়েছিলেন যে এই জরিপে বা এই সার্ভে কতজন লোক অংশগ্রহণ করবে। একটা খুবই ছোট, মানে যে এতজন লোক আসতে পারে এরকম একটা আইডিয়া দিয়েছিলেন। তারপর মাঝারি একটা আইডিয়া দিয়েছিলেন যে যদি মাঝারি পন্থার হয়ে থাকে তাহলে এতজন লোক এই সার্ভে জমা দিতে পারে, এবং সর্বোচ্চ বেশিও যদি হয় তারও একটা টার্গেট দিয়েছিলেন যে সর্বোচ্চ বেশি হলে এত হাজার লোক এই সার্ভেটি জমা দিতে পারে। কিন্তু যখন সার্ভেটি চালু হয়েছিল একদিনের মধ্যে তিনি যে হাই বা বেশি যেই লোকের সংখ্যা বলেছিল যে এতজন লোক হবে, তার যেটা সর্বোচ্চ বেশি সংখ্যা ছিল সেটারও তিন গুণ বেশি হয়েছিল এই সার্ভে জমা দেওয়ার লোক। এই জন্যে তার টিমও হতবাক বা অবাক, সে নিজেও অবাক যে এখন আমরা তার সাথেই আছি। আমরা প্রতিশ্রুতি দিয়েছি যে সময় যাই লাগুক না কেন আমরা তার সাথেই আছি, তবে সময় বেশি লাগবে না। কেননা উনি নিজে উদাহরণ দিয়েছে যে তার টিম কেমন কাজ করতেছে, চার ঘন্টায় একটি অ্যাপস তার টিম রেডি করে ফেলতেছে। তিনি তারপর আরও বলেছেন তিনি এখন আর প্রতিশ্রুতি দিবেন না, প্রতিশ্রুতি এখন বাদ, প্রতিশ্রুতির চাইতে তিনি এখন শুধু ডেলিভারি দিবেন বেশি। প্রতিশ্রুতি দিয়ে লাভটা কি হচ্ছে?
তিনি তো ডেলিভারি দিতে পারতেছেন না, এই জন্য তিনি এখন ডেলিভারি দিবেন। তার আর উত্তেজনাপূর্ণ কোনো খবর দেওয়া পছন্দ হচ্ছেন না। তাই আমি এটা মনে করি যে তিনি যখন চাচ্ছেন না উত্তেজনাপূর্ণ খবর দিতে, তাহলে আমরা লিডাররা কেন দিচ্ছি এগুলো? উত্তেজনাপূর্ণ খবর দেওয়ার আর প্রয়োজন নেই। তিনি এখন যেটা চাচ্ছেন যে যেটা হয়ে গেছে পরীক্ষিত, একবারে সে নিয়ে টেস্ট করে দেখেছেন যে আর কোনো সমস্যা নেই, সেটাই আমাদেরকে বলবেন, সেটাই বাজারে লঞ্চ করবেন। যদি একটি প্রোডাক্টসও রেডি হয়, ওই একটি প্রোডাক্টসই তিনি মার্কেটে লঞ্চ করবেন। এটাই তিনি ডেলিভারি বোঝাচ্ছেন, যার প্রতিশ্রুতি নয়, ডাইরেক্ট ডেলিভারি। তিনি পেছনে ভুল থেকে শিক্ষা লাভ করেছেন, একটি প্রোডাক্টস হলেও এখন মার্কেটে লঞ্চ হবে যদি এটা সম্পূর্ণ হয়ে যায়। তিনি আরও বলেছেন যে এখন থেকে শুধুমাত্র আমাদের ফলাফল দেওয়া হবে, আমরা অনেক ধৈর্য ধরেছি আর নয়, আমরা অনেক অপেক্ষা করেছি আর নয়, এখন গল্প শোনানোর দিন শেষ, আমাদেরকে যা রেডি, যা ডাইরেক্ট হয়ে যাবে সেটাই লঞ্চ করে দেখাবে। তিনি সব কিছু পুনর্গঠন করতে চলেছে, মানে আগে যা ছিল সব কিছু মানে পুনর্গঠন করতেছে, ওগুলো বাদ দিয়ে ধরুন যে নতুন করে তৈরি করতেছে সব। তিনি অতীতের ভুল থেকে শিক্ষা নিয়েছেন এবং অতীতের ভুল থেকে তিনি সব কিছু শিখে নতুন করে সব আবার সাজানোর চেষ্টা করতেছেন, সাজাচ্ছেন। তবে মনে রাখবেন, উনি কিন্তু ধৈর্যের কথা প্রায় বলছেন যে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। তার টিম বা তার দল এখন যে কাজগুলো করতেছে, এটা যে কত দ্রুত কাজ করে সেটারও আমাদেরকে দুইটি উদাহরণ দিয়েছে। কেমন দুইটি উদাহরণ? দুইটি অ্যাপসের কথা বলেছেন, দুইটি অ্যাপসই কমপ্লিট। প্রথমটা হচ্ছে জরিপ, অর্থাৎ আমরা যে সার্ভে করেছি সেই অ্যাপস। দ্বিতীয়টা হচ্ছে রোটেটর সার্ভিস। আচ্ছা চলুন আগে জরিপ নিয়ে কথা বলি। Ash Mufareh তার টিমকে বলতেছেন যে অন্য কোম্পানি থেকে জরিপের যে সার্ভের যে অ্যাপসটি ছিল সেটা উনি ধার নিয়ে এই কাজটি সম্পূর্ণ করবেন। তখন তার টিম বলতেছে আমরা থাকতে এটা কেন, আমরা থাকতে অন্য কোম্পানির কাছ থেকে এটা নিতে হবে কেন? কয়েক ঘন্টার মধ্যে বা কয়েক দিনের মধ্যে এটা বানিয়ে কমপ্লিট করে ডাইরেক্ট সার্ভে ডাইরেক্ট পাবলিক করে দিয়েছেন, যেটা কোনো চেকও করতে হবে না, সব রেডি, সব ঠিক আছে। এমনভাবে এটা তৈরি করেছে যে বাজারে যতগুলো সার্ভের অ্যাপস রয়েছে বা ওয়েবসাইট রয়েছে এর মতন ফলাফল একটাও দিতে পারেনি, যে এটা এত দ্রুত গতিতে কাজ করেছে এবং কোনো খুঁত ছাড়াই, নিখুঁত, কোনো ভুল নেই এখানে, এতটাই স্পষ্টভাবে অ্যাপসটি তারা তৈরি করেছে। আর দ্বিতীয়টার কথা, যেটা রোটেটর সার্ভিসের কথা বলতেছেন, এই রোটেটর সার্ভিস মাত্র চার ঘন্টায়, হাতে ধরে ঘড়ি ধরে মাত্র চার ঘন্টার মধ্যে এটা তৈরি করেছেন। মানে রোটেটরের একটি সার্ভিসের সুপারিশ করেছিলেন যে এটাও কি অন্য কোম্পানি থেকে নেওয়া হবে কিনা। তখন ওই একই কথাই তার টিম বলেছিলেন যে আমরা থাকতে কোথাও যেতে হবে না, মাত্র চার ঘন্টার মধ্যে রেডি করে দেখিয়েছেন। ওই যে কয়েকবার বলছিল না যে ক্লিক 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 এরভাবে কথা বলছিল, যারা লাইভটা দেখেছেন তারা বলতে পারবেন যে যতবার যেখানে গিয়ে ক্লিক করে সব কিছুই একদম রেডি। টেস্ট করেছেন জুলি টুলি, ওই যে অনেকের নাম বলেছে, তারা সবাই টেস্ট করেছে, কোনো জায়গাতে কোনো সমস্যা নাই যখন এটা তৈরি হয়েছে। কোনটা? রোটেটর সার্ভিস। এটা লোকেশন সহ এমনভাবে তথ্য ফলাফল দেখিয়েছে যে আজ পর্যন্ত পৃথিবীতে এরকম রোটেটর সার্ভিস এখনও কেউ তৈরি করতে পারেনি, ভাবতে পারেনি যে কী তৈরি করেছে তারা। এই দুইটি অ্যাপস একদম কমপ্লিট। ভবিষ্যতে এটা আমাদের আরও কাজে লাগবে, সমস্যা নেই, যেহেতু এরপরে আমাদের আরও এগুলো নিয়ে কাজ আছে। তিনি একদম হতভম্ব হয়ে গেছেন যে এত অল্প সময়ের মধ্যে কিভাবে এই কাজগুলো তার কমপ্লিট করলো।
অ্যাশ মুফারেহ কিন্তু কম বিষয় জানে না, অ্যাপস তৈরি করতে কিন্তু উনিও জানে, উনি কিন্তু এই বিষয়ে পাক্কা, অথচ ওনার আইডিয়ার থেকেও দ্রুত গতিতে কাজটি হয়ে গেছে। তিনি হতভম্ব হয়ে গেছেন যে কীভাবে সম্ভব হলো এটা। এই সময়ের কথা তিনি আমাদেরকে কেন বলেছেন জানেন? সময়ের কথা এই জন্যে বলতেছে যে আমাদের নতুন কোম্পানিতে কাজ কেবলমাত্র শুরু হয়েছে, এখনও শেষ হয়নি, তবে এটা বেশি সময় লাগবে না। আমিও বলছি এটি বেশি সময় লাগবে না, যেহেতু কয়েক ঘন্টার মধ্যে তারা অ্যাপস তৈরি করে ফেলতেছেন, একদম একদম নিখুঁতভাবে তৈরি করতেছেন। তাই উনি সময়ের কথাই আমাদেরকে বোঝাচ্ছেন যে আর বেশি সময় লাগবে না, হতে পারে এক সপ্তাহ অথবা এক মাস। সর্বশেষ যে উনি যে টাইমটা দিয়েছিলেন, ওই যে ডিলন যে ভিডিওটি দিয়েছিলেন যে এই বছরের মধ্যে, জি এই বছরের মধ্যে আমরা সবাই এখন আশাবাদী ইনশাল্লাহ। এটা একটা খুশির খবর আমাদের। যাই হোক, সময় বেশি লাগতেছে না, পঁচিশ সাল পর্যন্ত তো আমরা অবশ্যই ওয়েট করবো, কেননা ছাব্বিশ সাল পর্যন্ত তো আমাদের ওয়েট করতে আর কোনো সমস্যা নেই, যেহেতু আমাদের নতুন করে আর এখানে এখন আপাতত কিছু দিতে হচ্ছে না, যা কিছু করার অ্যাশই করতেছেন। আমরা শুধু জাস্ট ওয়েট করবো ইনশাল্লাহ। আমাদের আমাদের স্বপ্নগুলো দেখতে বলেছেন যে আরও বড় করে স্বপ্নগুলো দেখুন, এই প্রতিশ্রুতি উনি দিয়েছেন যে এগুলো বাস্তবায়িত করবেই। ভাই, উনি যে ডাইরেক্ট লাইভে যে কথাগুলো বলেছেন সারমর্ম আমি আপনাদেরকে বুঝিয়ে দিয়েছি, তবে এর পরে যারা আলোচনা করেছে আমি ওগুলো একটাও বলি নাই, আমি শুধুমাত্র অ্যাশের কথাগুলোই বললাম, যেহেতু ওর কথাগুলোই একদম অ্যাকসেপ্ট বা ভালো হয়ে থাকে। এখন শুধুমাত্র আমাদের একটি কাজ, সেটা হচ্ছে ধৈর্যের সাথে আমাদেরকে সময় দিতে হবে, কোম্পানির জন্য ওয়েট করতে হবে। ইনশাল্লাহ আমরা ভালো কিছু পেতে যাচ্ছি, আর এটা খুবই দ্রুতই হবে বলে আমি মনে করতেছি, যেহেতু অ্যাশ এটাই বলেছেন, তিনি বারবার প্রমাণ করতে চেয়েছেন যে তার টিম, যে নতুন টিম রয়েছে সেটা দ্রুত গতিতে কাজ করতেছে, তাই এটার বেশি সময় লাগবে না। তো যাই হোক, আমি আশা করতেছি আপনাদের শুধুমাত্র অ্যাশের আপডেটটি পরিপূর্ণভাবে বোঝাতে পেরেছি। তো আবারও দেখাবে নতুন কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।